আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। বাবলু ইশরাত রেসিপিতে সুস্বাগতম। আমি Bismillah পেজ থেকে বলছি। সবাই যুক্ত হবেন, সবাই দেখবেন ভিডিও, সবাই সবার সাথে মানে শেয়ার করবেন। যারা নতুন আছো তারা ছোট ছোট ছেলেমেয়েরা, তারা সবসময় রান্না শিখবে। কারণ ছেলেমেয়েরা বলছি কেন, ছেলেরা অনেক সময় দূরে থাকে, রান্না শিখতে হয়। হ্যাঁ, অনেকের দেখা যায় মানে ঘরের বউ অনেক সময় রান্না করতে অলসতা করে বা করেও না। ছেলেদেরই দেখা যায় অনেক ক্ষেত্রে যেমন রান্না অনেকভাবে করতে হয়, এজন্য সে সময় হিমশিম খেতে হবে না, এজন্য বা দূরে থাকলে হিমশিম খেতে হবে না, এজন্য ছেলেদেরও রান্না শিখতে হবে, মেয়েদেরও রান্না শিখতে হবে, সবারই। তো আমার হাজব্যান্ডকে আমি কিন্তু কখনো রান্না করতে দিইনি। আম্মাকেও দেখেছি যে কখনো আব্বা রান্নাঘরে মানে যেতে দিই না, যেতেই আমরা, আমার আম্মাকে পছন্দ করতেন না, আমরাও তাই, যে আমরা দুই বোনই এরকম। তো তবু আমার হাজব্যান্ড মানে ওই যে বিদেশে থেকেছে, জোর করে রান্না করবে, এটা মানে খুব মজা আবার তার রান্না, তার হিসাব মানে সুন্দর করে মশলা দেওয়া সমস্ত কিছু এত সুন্দর, বেশি মশলা দিবে না। তো এই জন্য আমার শ্বশুরবাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা। খুব মজার, আমার হাজব্যান্ডের রান্নার মানে তুলনাই হয় না। আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সবসময় বলি আল্লাহ যেন সবার মনের অসম্ভব আশাকে সম্ভব করে দেন। আল্লাহ এমন কিছু পারেন না নাই। সেদিন একটা আরাফাতের ময়দানে দুটো মেয়ে নিয়ে একজন হজের মানে হজ করতে গেছেন, তো হাজি, তো তার মেয়ে দুটো আইসক্রিম চেয়েছে। তো আরাফাতের ময়দানে কিন্তু আইসক্রিম কোথাও ছিল না, কোথাও নেই। তো আইসক্রিম কোথা থেকে নাকি হঠাৎ করেই ওনার মেয়ে দুটো চাচ্ছে যে হঠাৎ করেই দুজন লোকের দুইটা হাতে আইসক্রিম ওনার মেয়েদের এনে দিয়েছে, মানে উনি কেঁদে দিয়েছেন। দেখবেন আমি মানে এই ঘটনাটা কিন্তু আপনারা অনেকেই হয়তো দেখেছেন। দেখেন আল্লাহ কি না পারে, আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারে, এটা বিশ্বাস করবেন। এবং মানুষ পারে না, আল্লাহ পারে, এটা বিশ্বাস করাটাই ইমান। আল্লাহর কাছে মানে অসম্ভব বলে কিছু নেই। আপনার যা কল্পনার অতীত সেটাও আপনি দেখবেন আল্লাহ পারে। আর হাদিস আজকাল অনেক রকমের আছে, যেটা সঠিক হাদিস সেটা আমাদের জানতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাই হয়ে গেল টাটকিনি মাছ কাকরোল আলু দিয়ে, মানে অনেক অনেক মজার মাছ। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সব সময় সবার ভালো চাই আর কি। তো গরমের মধ্যে সব সময় সাবধানে থাকবেন বাচ্চাদের নিয়ে, এটা অনেক বড় একটা জিনিস। বাচ্চাদেরকে ঘামতে দিবেন না, সব সময় নিজেরাও রান্না করবেন, সব সময় ঘাম মুছে মুছে হাত ধুয়ে তারপরে রান্নাটা করবেন। ভালোভাবে সাবান বা যে সেপনিল আছে এগুলো দিয়ে হাত ধুবেন। তো ভালো কোনো ইয়ে দিয়ে যে কোনো। তো আমার রান্নাটাও হয়ে গেল। এই দেখেন কথা বলতে বলতেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।